মানানো হবে এদেরকে লাহে লাহে। নিচে না বাবু অল্প উপরে উঠে দেয় তো, উপরে উঠতে পারতেছে না। হ্যাঁ আমার গা কান্দে ভা আ আ আ ওকে নে আম দিস না গাইস। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে দেখেন আমি ফার্স্ট টাইম এদেরকে নিয়ে এলাম পাথারে, মানে এদেরকে শিকারি দেওয়া হবে। এতদিন তো আপনারা দেখছেন যে <clears throat> ঘরের ভিতরে রাখছি, তো এখন মানে কিভাবে পোষ মানানো হয় সব A to Z এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন। তো ফার্স্ট টাইম মানে বাবুর গাড়ি আমি বসায় দিছি, তো তার জন্য বাবু অল্প ভয় পাইতেছে। আর বাচ্চাগুলো মানে একবারে টিয়ার বাচ্চাগুলো একবারে নির্ভয়ে আছে, কোনো টেনশন নাই। কারণ এখন দেখবেন ওই যে টিটু করে কামড়াইতেছে না বাবু, দুঃখ পাওয়া যায় না, কামড়া বানাইছে কি কি ভয় পাইতেছাও?
না না
তো এই যে চুপ করে বলেছে না। তো এখন আমি এদেরকে অল্প খাওয়াবো, খাওয়ানোর পর আর কি গাছের পাতার মধ্যে বসাই দিব। তো দেখেন আমি কিভাবে এদেরকে পোষ বানাই। তো একটা নেহ সানকে নেহ বাবু, নেহ, হ্যাঁ নেহ, তুমি মন ই নেহ, মনকে নেহ, যাও যাও যাও, নেও বাবু নে, হাতে নামা, হাতে নাও, হাতে নাও, হ্যাঁ হাতে নাও, লাহে অফ করে তখন যাবো না, অফ করে না, অফ করে না। এই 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 যে আমার কাছে আই পড়ছে, দেখছো? এই যে আমার কাছে আই পড়ছে। ও আবার এই কামড় দিছে এমন ভাবে আমাকে, হরসে হরসে।
দেখছিলেন
এই এখন নামবো, নাম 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 নাম, এই নামছে, এই ধর আরতাছে।
কই পাইছে ভাই আড়ানিক দাও আড়ানিক
আ সান, এই বাড়িতে আমি কি করে শিখাই দে, বাড়িটা দে আমার কাছে, দেখি তাহলে কিভাবে আইব এখন বাড়িটা দে। আ আ এ সান, আ পানি নেবার গেলাম যা, আও আ আ আ আ আ আ পানি নিয়ে যা, এই যাইতেছে দেখছা, এই আ সান আ আয় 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 মন পানি নিয়ে গেলে যা, গ্লাস করে আদা আ আ আ শেষ, বেশি না বেশি না, অল্প তু। হ্যাঁ আ সান আ আ এই আও আও আ হয়ে যায় বাবু, আ আ আ আ আয় মন আয় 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 বাবু লেখছে সান মন রেটাই কিনে পাইছে পাইছে পাই আই গেনে খালি বাড়ি আমি ফ্যান নেম ফ্যান দেখছে কেউ করে আগে আগে নে হনা গে ওকে শিখাই দেন নাকবো। আ আ এই যাইতেছে, আ মুনা সানা হুম হুম যাইতেছে, আ আ আ বেশি খিদা লাগে নাই তো তার জন্য কমাইতেছে, গুলে গুলে খাবো খাবো খাবার দেলকাই টুকরে টুকরে। হ্যাঁ এই খাইতেছে, দেখেন কিভাবে খাইতেছে। ওই সানকে ডাক দে, এমনি ডাক দে, বাড়ি ডাই নাই তাই ওই বাড়ি, ওই বাড়ি বাড়ি মুখের সামনে থেকে আগে নে গেনে আও আও এমনি নে আ আ আও কেনে আও সানা I I I গেনে টানে আ এই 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 যাই বলছে, এই যেমন করে শিকার দেওয়া হবে।
আসান আ আ আসান আ আইছে
তো আপনারা দেখতেছেন কিভাবে করে আমরা একে পোষ বানাইতেছি, অ্যাডজাস্ট করতেছি। গুলটা বাড়ি হ্যাঁ গুলে দে গুলে দে। এই খাওয়া স্টার্ট করছে। তো দেখেন আপনারা কিভাবে খাইতেছে। ঘাসের মধ্যে জানা ভিডিও কালারটা কালারিং হর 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 আও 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 নাও আও আও আ
আসান আ
এই এই যে খাইতেছে, কালকে খাওয়া শিখতেছে। যাবো ফার্স্টে তুইলা খাওয়ান দেওয়া হয়েছে না, এমনি নিজে নিজে খাইতে দেখছা। এই যে
হ্যাঁ
হাত কালকে খাবো, ছাড় দে বাড়ি, কালকে খাবো ওরা। খা।
ওরে এটা দিলাম না তো
সান খাইতেছে না,
হ্যাঁ
খাবো না।
সান খাইতেছে না।
মুন খাইতেছে, সান কোনটা কছে বড়টা সান, এই সান খাইতেছে এখন।
এই যে ওই
খাও। হুম হুম ব্যবহার জয়েছে তোকে দিকে হর।
মেলা মানুষ
খাইতেছে।
হুম
কেন একটা সিগন্যাল দিলে ওটা দিয়ে তুই না খাইবে
হুম খাও। তো গাছ দেখেন আমি আর সানমনকে আজকে ফার্স্ট টাইম আম খাওয়াবো। এতদিন তো আমি খালি ছাতু, তার মধ্যে আরো বেলেগ কিবা কি খাওয়াইছি। তো আজকে আমি ফার্স্ট টাইম এদেরকে হলো বেলেগ ধরনের বস্তু খাবো। তো আপনারা দেখেন কিভাবে খাওয়ায়। এখানে দে আর এই সানমুন তো ওদের কারণে বেলেগ বস্তু আজকে নিয়েছি, দেখছা? তো খাও, এই যে আমটা খাও, কাইটা কাইটা খাওয়ানো হবো আমার ওদেরকে। বাবা এক কাম করছে, আর দে একটু একটু সিলে সিলে খাওয়াই দিচ্ছে এইটা।
হাতে সিরে সিরে খান যাবো।
ছাড় দিস না, এই যে আমরা একটু কাইটা ছোটো করে খাওয়াই দেবো। ফতে হর একটু, হ্যাঁ যে একটু দিয়ে খাওয়াই দিচ্ছে, খাই নাকি ফার্স্ট টাইম। খাও, এই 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 যে খাও, ভালো করে দে, চামচ করে দে, খাবো তাও দে,
গুদু করে নাকবো খানা
চামচে দে, আর খাবো না স্ট্যান্ডার্ড, তখন আর লেতরা না তো। খাও, এ
পিছলে
খাও, খাওয়া। এই যে খাইতেছে সানমনের অল্প অল্প খিদে লাগছে এখন,
সান
সানমনের অল্প খিদে লাগছে। খাও
পারা করতেছে।
খাও,
সবচেয়ে আগে বুঝুন তো
মন বড় সান বড় বাগে তোর পানি খেয়ে দিছি।
পারবেন।
কি করে খাওয়াচ্ছে, খাই আর না।
কুত্তারা কুত্তারা খা
ভালো করে খাওয়া না গো তো, খাওয়া চামচ ধরা ই ঠিক নাই কে, বেশি করে উড়াইল খাবো।
আসাই
আচ্ছা বন্ধ,
খারে দিমু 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 আজকে বন্ধ না থাকলে
এই খাওয়া করছে। আইগো না কিন্তু বাবু সান, হেই
সালাদ খেলতেছে,
আগেস না কিন্তু। হ্যাঁ
সালাদ খেলতেছে।
শিখতেছে, এই যে শিকারি হইতেছে।
পকেটে পরে খাবো গা। এ পকেট দেন
তো গাইস দেখেন এই যেমন করে পোষ মানানো হবে এদেরকে লাহে লাহে।
দুইটা
নিচে না বাবু অল্প উপরে উঠে দেয় তো, উপরে উঠতে পারতেছে না। হ্যাঁ আমার গা কান্দে ভা। এই যে, এই যে
টিয়া টিয়া টিয়া
খালি কামড়ায় রে, ওখানে কামড়ালে কাম হবো বন্ধু, খাওয়াইলামই তো।
আরে একটা নিয়ে।